জাম মাখা আমার মোস্ট ফেভারিট একটা খাবার। আমি কিন্তু এভাবে জাম মাখি। প্রথমে শুকনা মরিচ আর লবণ দিয়ে মরিচগুলো ভালো করে গুঁড়ো করে নিই। তারপরে জামগুলো আস্তে আস্তে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিই। জামগুলো এভাবে ম্যাশ করে নিলেই ভালো লাগে, মানে ঝাল লবণ সব জামের মধ্যে যায়। অনেকে আছে আস্তে আস্তে জাম মানে শুধু মরিচ লবণ দিয়ে মাখায় খায়, কিন্তু আমার ওইভাবে খাইতে ভালো লাগে না। আমি এভাবে সবসময় জাম মাখা খেয়ে থাকি। আর জামটা খুবই কম সময় পাওয়া যায়, তাই আপনারাও চেষ্টা করবেন যতদিন জাম থাকে জাম কিনে কিনে জাম খাবেন এভাবে। আর জাম খাওয়াও কিন্তু অনেক ভালো, এটা অনেকে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন তো আবার শুনি জামের বিচিও নাকি অনেক উপকারী, এটাও নাকি মানুষ তিনশো টাকা কেজি কিনে কিনে খায়। তো জাম খাইলে কিন্তু রক্ত পরিষ্কার থাকে। জাম নিয়ে আপনাদের অনেক জ্ঞান, অনেক উপদেশ দিয়ে ফেললাম। এখন আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।